আমাদের নবীজি মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় গেলেন, তখন দেখলেন যে মদিনার ইহুদিরা আশুরার দিনে রোজা রাখে। ও ভাই, মদিনার ইহুদিরা আশুরার দিনে কি রাখে? রোজা রাখে। নবীজি জিজ্ঞেস করেন, কি ব্যাপার, এরা রোজা রাখে কেন? তো তারা এটার কারণ বর্ণনা দিছে। কারণ কি বর্ণনা দিল? মুসা আলাইহিস সালাম ফেরাউনের কবল থেকে মুক্তি পেয়েছেন এই দিনে। ফেরাউনের মতো জালিম ধ্বংস হয়েছে এই দিনে, এই জন্য এই দিনে আমরা রোজা রাখি। বলেন তো, বাংলাদেশের ফেরাউন ধ্বংস হয়েছে কোন তারিখে? ওই দিন রোজা রাখবেন? ফেরাউনের ধ্বংসের দিন যদি এরা রোজা রাখে, তাই হাসিনার ধ্বংসের দিন, আওয়ামী লীগের ধ্বংসের দিন রোজা রাখা উচিত না? আমাকে আজকে একজন আলেম বলতেছেন, খেয়াল করেন, আজকে একজন আলেম আমার সাথে গাড়িতে আসতেছিলেন, উনি বলেন হাসিনার পতনে আমি 100 রাকাত নফল নামাজ পড়ছি। তাহলে ফেরাউনের ধ্বংসের দিন রোজা রাখা এটা ঐতিহাসিকভাবে সাব্যস্ত। আমাদের দেশের সরকার নাকি 5ই আগস্টকে সরকারি ছুটি ঘোষণা দিছে, এটা বাংলাদেশের ফ্যাসিস্ট মুক্ত দিবস। তাই এই দিবসে আপনি ঢোল বাজায়েন না, রোজা রেখেন, কিছু আমল করেন, খুশিতে একটু মিষ্টি টিষ্টি খাওয়াইয়েন। আর আওয়ামী লীগ লাগো নাকের সামনে নিয়ে খাওয়াবেন, দেখ তোকে মরণে খাইতেছি, দেখে দেখে খাওয়াবেন। আজীবন কইছি বেশি আর উড়িস না, তোকে লেগে মায়া হয়। কি কন? কোরআন শরীফের সূরা বাকারার 79, 80, 81 নম্বর আয়াত, ওয়াইদ আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম ওয়া লা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম। আল্লাহ তাআলা বলেন, আমি ওয়াদা নিছি তোমরা কারো রক্তপাত ঘটাইবা না, কাউকে মারবা না। 2 নম্বর, কারো বাসস্থান থেকে তাদেরকে উৎখাত করবা না। কয়টা ওয়াদা? 1 নম্বর বলেন, কারো রক্ত ঝরাইবা না। 2 নম্বর, কারো বাসস্থান থেকে তাদেরকে উৎখাত করবা না। কথা বলেন, বলেন, গত 15 বছর মানুষ মারছিল কিনা? দুর্বল মানুষদেরকে তাদের জায়গা থেকে উৎখাত করেছিল কিনা? পরের আয়াতে আল্লাহ তাআলা কি বলেন? উলাইকা লাহুম খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। যারা এমন ভাবে মানুষ মারবে এবং মানুষকে তাদের জমিন থেকে, তাদের বাসস্থান থেকে উৎখাত করবে, তাদের পরিণতি হলো দুনিয়ার জীবনে তাদের জন্য লাঞ্ছনা। এজন্যই আপনাদের দেশের আওয়ামী লীগের বড় বড় লিডারদের হাজার হাজার কোটি টাকার বাগান বাড়িগুলোর দিকে এখন কেউ পেশাবও করে না। লাঞ্ছনা, এটা লাঞ্ছনার উদাহরণ হিসেবে দুনিয়াতে বেঁচে থাকবে। এই কোন জায়গা কিনছে, এই পুরোটা জায়গা রাখার দরকার, বুঝেন নাই? এই পুরো জায়গার কি দরকার? ওই ওখানে একটু জায়গা কিনছে, এখান দিয়ে আরেকটু কিনেছে, এখান দিয়ে আরেকটু কিনছে, এই জায়গার মধ্যে 5-7টা পরিবার থাকে। এবার এই বেটা এসে কইতেছে, বেটা এখানে আমার জায়গা, ওখানে আমার জায়গা, এখানে আমার জায়গা, তোর জায়গা দিবি না উঠবি নাকি উঠাই দিব? এমনি করে ঠেলে ঠেলে মানুষকে উৎখাত করে নাই? এগো পরিণতি কি? এখন পাবলিকে হেদের ওই বাগান বাড়ির দিকে ঢিলাও করতে যায় না।
কথা বুঝতেছেন? এবারে দেখায় দেখায় 5 তারিখে খাবেন, মিষ্টি খাবেন, রোজা রাখবেন, নফল নামাজ পড়বেন। 5ই আগস্টে ফেরাউনের পতন। কোরআন শরীফে স্পষ্ট আছে, ওয়া আগরাকনা আলা ফিরাউন ওয়া আনজাইনাকুম। ফেরাউনের গোষ্ঠীকে আমি ডুবাইয়া তোমাদেরকে মুক্তি দিছি। 5ই আগস্টে ফেরাউনের ডুবাইয়া বাংলাদেশের জনগণরে আল্লাহ মুক্তি দিছি।